مولاي صل وسلم دائما ابدا على حبي السلام عليكم ورحمه الله تعالى وبركاته ان الحمد لله والصلاه والسلام على رسوله الامين وعلى اله وصحبه ومن تابعهم باحسان الى يوم الدين اما بعد দূরের এবং কাছে দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহন শাহ জিয়াউল হক মেজমান ট্রাস্ট কর্তৃক আয়োজিত ইসলামিক অনুষ্ঠান আলোকধারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আমরা প্রত্যেকেই জানি যে মহান আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদের প্রত্যেকের উপরে বিশেষ করে মুসলমানদের উপরে রোজাকে ফরজ করেছেন যেভাবে পূর্ববর্তী বিয়ে আলহিমুসাল্লামের উম্মতের উপর রোজাকে ফরজ করা হয়েছিল কিন্তু কিছু কিছু দিক থেকে উম্মতে মোহাম্মাদী তথা আমাদের উপরে আল্লাহ রাবুল আলমিন বিশেষ রহমত করেছেন এই রোজা রাখার ক্ষেত্রে আগের দিনের মানুষদের জন্য রোজা কিন্তু অত্যন্ত কঠিন ছিল তো এই এত সহজ করার পরেও একজন রোজাদারের যেমনিভাবে তার রোজার হুকুম হাকাম আর কান এবং রোজার ডিগনিটি পবিত্রতা সব কিছুর দিকে খেয়াল রাখতে হয় খেয়াল রেখে পালন করতে হয় ঠিক তেমনিভাবে সেই রোজাদারকে নিজের শারীরিক সুস্থতা মানসিক সুস্থতা নিজের খাবারের যেই মেনু রমজান মাসে কি খেলে তিনি ভালো থাকবেন না থাকবেন এই প্রত্যেকটা জিনিসের ব্যাপারে কিন্তু রসুল পাক সাল্লাহ আলিউ আলী ওয়াসাল্লামের বিশেষ নির্দেশনা রয়েছে আর সেই নির্দেশনাগুলো কি আল্লাহ রবুল্লা আলমিনের নির্দেশনা কি সেগুলো জানতেই আজকে আমাদের অনুষ্ঠানে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ পবিত্র রমজান মাসে স্বাস্থ্যবিধি নিয়ে এবং আজকের এই রমজান মাসের স্বাস্থ্যবিধি এই শিরোনামে আলোচনা করার জন্য এবং আপনাদের মনের কোন জমে থাকা প্রশ্নোত্তর দেওয়ার জন্যে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসাবে আমন্ত্রিত হয়ে এসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও বিভাগের সম্মানিত অধ্যাপক ডক্টর সৈয়দ আবদুল্লাহ আলমা আরুফ সালাম আলাইকুমুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ বারাকাত মাহতারাম আমি আপনার কাছে আজকের এই অনুষ্ঠানে প্রথমেই জানতে চাব যে আমরা যেহেতু পবিত্র রমজানের রোজা রাখাটা আমরা শুরু করে থাকি সাহারি গ্রহণের মাধ্যমে তো এই সাহারি গ্রহণের ক্ষেত্রে স্বাস্থ্যকর খাদ্য নির্বাচন করা ইসলামী দৃষ্টিকোণ থেকে কী বলা হয়েছে বিসমিল্লাহ বিসমিল্লা আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলিল্লাহ আমরা জানি আমাদের এই পবিত্র মাহের রমাজান আমাদের জন্য এক সংযমের মাস মহান আল্লাহ রব্বুল আলমিন এই মাসে আমাদের জন্য যে সুন্দরভাবে আমাদের কর্মসূচি সাজিয়েছেন তার মধ্যে আমাদের স্বাস্থ্যগত দিকটাও ইম্পর্টেন্ট রয়েছে রসলি করিম সাল আলয়সাল্লাম বলেছেন সোমো তা তোমরা সোম পালন করো এবং সুস্থ থাকো এর মানে সোম যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলে আমরা সুস্থ থাকবো এটা আমাদের রোগ বাড়াবে না আপনি যে প্রশ্ন করেছেন যে সাহারির সময় রসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন তা সাহারু ফাইন্নাফি বারাকা তোমরা সাহারি গ্রহণ করো সাহারির ভিতরে রয়েছে বরকত রহমত তা এখানে এই সাহারি খাওয়ার সময় আমাদের যে খুব বেশি পেট পরে খেতে হবে সেটা কোনো নয় সাহারির সময় কম খাওয়াটা এলো উত্তম সাহারির সময় যদি পরিমাণে বেশি কেউ খায় তাহলে সারাদিন পুটপাট করে বুক জ্বালা করে বমির বমি ভাব হয় অস্বস্তি লাগে সেই জন্য এটা কিন্তু একটা বাস্তব টিপস আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে প্রত্যেকেই নিজের জানেন যে কোন খাদ্যে তার অ্যালার্জি হয় এটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম একজন ডাক্তাররাও বলেন যে আপনার যেটা অ্যালার্জি মনে হয় সেটা আপনি খাবেন না তেমনি অনেক সময়ে আমরা সারির সময় দুধ খাই তো দুধে যাদের প্রবলেম হয় তারা যদি খাবেন দধি খেলে সেটা শরীর পানি ধরে রাখে এবং সারির সময় সেটা খুবই দেওয়া হয় আর সারির সময় মানুষ ঘুম ঘুম ঝোঁকে বেশি খুব জটিল খাবার খেতেও পারেন না তার সাথে সাথে আমাদের একটা বদাভ্যাস আছে যে আমরা অতিরিক্ত মশলাযুক্ত গুরুপাক খাবার আমরা খেয়ে থাকি কিন্তু সাহারির সময় আমরা দেখি যে গুরুপাক খাবার খেলে কিন্তু সারাদিন খুব অস্বস্তির মধ্যে কাটাতে হয় এই গুরুপাক খাবারটা আচ্ছা আমরা তো সাহারির ব্যাপারে জানলাম এখন আসি ইফতারের ব্যাপারে সারাদিন খালি পেট একটা সময় গিয়ে তো পরিপাক হয়ে সেই খাবারটা চলে যাচ্ছে এরপরে খালি পেট সারাদিন পার করে সন্ধ্যার পরে যখন ইফতার নিয়ে আমরা বসি দেখা গেলো যে বুট পেঁয়াজ ও ছোলা সাথে সাথে ঝাল যত আইটেম সেগুলো কিন্তু মুখে খুব ভালো লাগে কিন্তু এই ইফতার গ্রহণের অভ্যাসটা কি ধরনের হওয়া উচিত ছিল নাসিল কারিমসালাম বলেছেন যে তোমরা খেজুর দিয়ে শুরু করো কি জন্য বলেছেন কারণ খেজুরটা হলো মিষ্টি এবং সারাদিন রোজা রাখার কারণে আমার স্টমাকে যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে সেখানে সর্বপ্রথম যদি আমার খেজুরটা যায় এবং তার সাথে পানি যায় তাহলে সেটা আমার শক্তি বৃদ্ধি করবে এবং এবং খালি পেটে কোনো গুরুতর কোনো মশলা দেওয়া খাবার গেল না ছোলা ভাজা পোড়া গেলো না সেই জন্য শুরু করতে হবে পানীয় গ্রহণের মাধ্যমে হয়তো শরবত খাবো অথবা ডাবের পানি খাবো অথবা আমরা খেজুর খাবো এইভাবে তারপরে রমজান মাসে আমরা আমরা বলি যে এটা সংগ্রাম সংগ্রামের মাস আল্লাহ রব আলমিন তখন আমাদের রোজাদারকে প্রত্যক্ষ করেন এবং ইসলাম বলেছেন ইন আল্লাহবাহি বিকুল আন ফরুল্লাহমিন খাইরা যে আল্লাহ তালা বিরেস্তারদেরকে দেখিয়ে বলেন নিজে আত্মস লাগা করেন নিজের বাহাবা নিজেকে দেন দেখো তারা কিভাবে না খেয়ে আমার জন্য রয়েছে তারপরে এই জন্য বলেছে কাজে তোমরা তোমাদের পক্ষ থেকে ভালো জিনিসটা প্রদর্শন করো যাতে আল্লাহ যে এই তাদের গর্ব করতেছে বেরেস কাছে সেটা সয় এখন যদি আমরা সারা দিন কিছু খেলাম না ভালো কিন্তু আমরা যখন ইফতারের সময় কে কত বেশি আইটেম করতে পারে কেউ বাইশ আইটেম কেউ তিরিশ আইটেম দিয়ে খাবে এবং মনে খাবারের মধ্যে যেমন আক্রমণ করে হামলে পড়ে এই জিনিসটা তো দৃষ্টিকটু সেই জন্য আমাদের অবশ্যই মনে করতে হবে যে ইফতারের সময়ও আমরা সংযম দেখাবো এবং এত তড়িগড়ি করে ঝাল বা খারাপ খাবার এত খাবো না রোজা রেখে সারাদিন কিন্তু আমাদের শরীরটা ডিহাইড্রেটেড হয়ে যায় সেই ডিহাইড্রেশন দূর করার জন্য আমরা কী কী পদক্ষেপ গ্রহণ করতে পারি ডিহাইড্রেশন মানে হলো পানি শূন্যতা তো পানি শূন্যতা স্বাভাবিক আপনি ভোরবেলা থেকে শুরু করে সারাদিন হয়তো আমাদের পানি মাইনাস হয়েছে কিন্তু প্লাস হয়নি তো সেই ক্ষেত্রে প্রথমেই পানি নিয়ে আসার জন্য যেটা করতে হবে এই যে যে পানীয় যেমন ফল খেতে হবে ফলের ভিতরে পানির অংশ আছে আর নানান রকমের ফল থাকে সেখানে তারপর শরবত আছে এই ধরনের পানি বেশি আছে এই ধরনের খাবারটা বেশি আমাদের খেতে হবে আমরা জানি যে রমজান মাসে অনেক সময় সারাদিন রোজা রেখে ডায়াবেটিক থাকার কারণে কিংবা বিভিন্ন রকম শারীরিক জটিল রোগ থাকার কারণে দেখা গেলো যে রোজা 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 রাখতে গিয়ে অনেকে দুর্বল হয়ে পড়েন দেখা যাচ্ছে তিনি হাঁটতেও পারতেছেন না কোনো একটা কাজও তার করতে ইচ্ছা করতেছে না শরীর কাবাকাবি করতেছে সেক্ষেত্রে রমজান মাসে সেই ব্যক্তির করণীয় কি সেটা হলো আল্লাহ রবুল আলমিন বলেছেন যে ওলা কবি ও আসেন উন্নআ হবুল মোসিন তোমরা নিজেদের নিজেদেরকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না যদি ডায়াবেটিস এমন এক পর্যায়ে যায় যে সে সহ্য করতে পারছে না তার শরীর অনেক বড় ক্ষতি হয়ে যাবে তা তো সেই ক্ষেত্রে যে রোজা ভেঙে ফেলবে রোজা ভেঙে সে স্বাভাবিক খাবার খাবে কিন্তু যদি মনে হয় যে না রোজা ভাঙার মতো অবস্থা নেই তবে রেস্ট করতে হবে এস তখন তাকে রেস্ট করতে হবে এবং চেষ্টা করতে হবে সংযম করার জন্য বাত্রম আমি এই পর্যায়ে আপনার কাছে জানতে চাইবো যে পবিত্র রমজান যে জিনিসটি আমাদেরকে আল্লাহ আলা আলমীন ফলাও করে কোরআন শরীফে বলেছেন এবং আল্লাহ রসুল হাদিসে বলেছেন সেটি হচ্ছে সংযম এখন আমরা যদি বুঝি যে সংযম মানে হচ্ছে শুধুমাত্রই উপবাস তাহলে ইসলামের দৃষ্টিকোণ থেকে এই উপবাস বা খালি পেটে থাকা কিংবা না খেয়ে থাকা এটার কতটুকু গুরুত্ব ইসলামিক দৃষ্টিকোণ থেকে এবং আমাদের শারীরিকভাবে কতটুকু প্রয়োজন এটি যে উপবাসের একটা ফল আছে আবার সংযমের বিভিন্ন নানান দিক আছে উপবাসের কথা আগে একটু নেই যে হার সিবনে কিল্দা যাকে আরবের ডাক্তার বলা হয় বিখ্যাত একজন লোক ছিলেন তিনি বলছেন যে আল বত্ন বাইতুদ্দা ও হেমিয়াতুদ্দাওয়া বলছে যে মানুষের যে পেট এটা হলো সব রোগের আসল কারখানা এবং সেখানে যদি কেউ উপবাস থাকে তো সেটাই হলো তার বড় দাওয়াই যেমন সংযম আপনি বলেছিলেন সেটা সেই সংযম আমাদের মধ্যে থাকতে হবে সে সংযমের মধ্যে একটা দেখা যায় যে একজন রোজা রাখলেও আমাদের অনেক সময় বয়সে অনেক মেয়েদের ভিতরে দেখা যায় বা ছেলেদেরও দেখা যেতে পারে দেখা যায় যে তারা রমজানের দিনের বেলা রোজা রাখে কিন্তু সিনেমা সিরিয়াল দেখতে থাকে মানে সময় কাটাবার জন্য সময় পার করার জন্য হিন্দি সিনেমা দেখতেছে তো একে একে এটা তো সংযম না সংযম করতে হলে তাকে মনে করতে হবে যে আমি আল্লাহর জন্য উপবাস করছি এই সময় আমার প্রত্যেক ওয়াক্তের নামাজ আমার ঠিকমতো পড়তে হবে নফল নামাজ বা নফল ইবাদত করতে হবে কারণ নফল ইবাদতটা ফোরমজানে ফরজের মুসলমান স্বভাব পাওয়া যায় এবং আমার চলা ফেরায় গতিবিধিতে আমাদের আমাদের ঘুমানো সব কিছু মিলিয়ে আমাদের রাখতে হবে যে আমি একজন সংযমী আমি মহান আল্লাহর উদ্দেশ্যে উপবাস করছি এবং যা করতে নিষেধ করছেন তা আমি করছি না একটা বিষয় হচ্ছে যে আমরা দেখি অনেক সময় রমজান মাসে ঘুমের যে প্রয়োজনীয়তাটা অনেক আছেন সারা রাত জেগে থাকেন সারাদিন জেগে আছেন হ্যাঁ তিনি এ করছেন কিন্তু আল্লাহ তো কোনো অংশে বলেছেন ওয়াজা আল্লাহ নৌ মকুম তো এ পাশাপাশি ঘুমের প্রয়োজনীয়তাটা কতটুকু ঘুমের প্রয়োজন অবশ্যই আছে কারণ আপনার শরীরের একটা আবেদন আছে শরীরের একটা চাহিদা আছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ওস্তাই নী কাইল্লা কারিম ইসলাম বলেছেন তোমরা সাহারি খাবে এই জন্য যাতে করে তুমি রোজা রাখতে পারো দিনের বেলায় আবার দিনের বেলায় একটু ঘুমেই নিবে যাতে করে তুমি কে রাতের বেলায় দাঁড়িয়ে না তারাবি নামাজ পড়তে পারো তাহলে অনেক সুন্দরভাবে বলেছেন যে আমরা যখন আমাদের ঘুমেরটাকে পশিয়ে নেওয়ার জন্য দিনের বেলায় একটা জোহরের পরে কিছুক্ষণ আমরা রেস্ট করতে পারি ঘুমাই নিতে পারি আবার আমরা যখন সাহারির সময় উঠি তো সাহারি খাওয়ার পরে আমরা ভজার নামাজ পড়ি পড়ার পরে আমরা কিছুক্ষণ আবার রেস্ট নিতে পারি ঘুমাইতে পারি আপনি জানাবেন যে ইনজেকশন গ্রহণ সেটা হতে পারে ইনসুলিন হতে পারে অন্য যে কোনো ইনজেকশন গ্রহণের ক্ষেত্রে মশলা এবং রক্তদানের মশলাটা এগুলি আছে তবে মাকরু হবে কারণ আপনার যদি রাত্রে রক্ত দেওয়ার সুযোগ থাকে তাহলে দিনের বেলা এটা করার দরকার নাই। আর যদি কোনো মৌসুম রুগীকে বাঁচাতে হয় খুবই জরুরি প্রয়োজন হয় ক্ষেত্রে দিনের বেলা রক্ত নিতে পারবে ইনজেকশন গ্রহণের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে যেটা গ্লুকোজ জাতীয় না অর্থাৎ খাওয়ার বিকল্প না সেই ধরনের ইঞ্জেকশন যাবে অর্থাৎ যে ইনজেকশন আমাদের সরাসরি পাকস্থলীতে না পৌঁছাচ্ছে বিকল্প হচ্ছে না সেরকম আচ্ছা সাহবা এখানে আমরা দলতাল আনবাজ তারা রোজাও রাখতেন সেই রোজার দিনে জেহাদও করেছেন বা ধর যুদ্ধও তারা করেছেন এই যে শারীরিক পরিশ্রম এই শারীরিক পরিশ্রমের যে মাত্রা দেখা যায় যে আমরা সারাদিন একটু পরিশ্রম করলেই ক্লান্ত হয়ে দিনের শেষে একদম নেতিয়ে পড়ছি বিষ বিছানায় কিন্তু আমরা যদি রাসুল আকরুল ইসলামের জামানায় খেয়াল করি তারা সারাদিন রোজা রাখার পাশাপাশি অনেকে চাষাবাদ করতেন গাছের খেজুর গাছের কাজ করতেন ঘর মেরামতের কাজ করতেন জেহাদও করতেন অনেক কাজ করতেন এই যে তাদের স্ট্যামিনা এটি তারা পেয়েছিলেন এর পিছনে রহস্যটা কি ছিল রহস্যটা হলো তা আধ্যাত্মিক শক্তি অর্থাৎ সোম পালন করলে এই সাধনা করলে মানুষের শারীরিক দুর্বলতা হলেও তার আত্মিক উন্নতি হয় আত্মিক উৎকর্ষ হয় এবং মনোবল বেড়ে যায় আপনি যেমন বলেছেন বদরের সময় বদর সতরি রমাদানে যে বদর যুদ্ধ হয়েছিল সেই দিন রসুল করিম সাল্লাম বলেছেন যে তোমরা যুদ্ধের দিন যেহেতু রোজার ভাঙতে পারো কিন্তু তার আগের দিন তো রোজা রেখেছে পরের দিনও রোজা রেখেছে এই সোম আমাদের মনোবলকে বাড়িয়ে দেয় না হয় আপনি দেখুন ফতে মক্কা কাজে হয়েছিলো সে কেউ আঠাশে রমাদান হয়েছিল এমনি করে তাবুকের যে যুদ্ধ হয়েছিল সেটাও রমজান মাসে হয়েছিল তাহলে আমরা দেখি বড় বড় যুদ্ধের সময় এরপরও ফতেন্দুলস আইন জালুত এরকম অনেক অনেক জায়গাতে আমরা দেখি যে রমজান মাসে তারা যুদ্ধে হয়েছে কারণ সেনাবাহিনীর ভিতরে সৈনিকদের ভিতরে সে উচ্চ মনোবল পাওয়া গেছে যে যে তারা এই শরীর নিয়ে তার যুদ্ধ করতে পারবে কারণ যুদ্ধক্ষেত্রে আপনাকে সবল হতে হলে কেবল শারীরিক শক্তি না তার অটুট মনোবল তার মানে হাই মোরাল থাকতে হবে তারপরে সে যুদ্ধে জয় করতে পারে এবার আমরা চলে যাই আমাদের ছিল আমাদের রাসুল করিম সাল্লা তখন বেশজ এবং দেশজ জিনিস দিয়ে চিকিৎসা করেছিলেন এবং এই জন্য আত্মিবুল নবী নবীর নবী মহানবী সাল্লাহ ইসলামের চিকিৎসা নামক কিতাব আছে আলাদা যে যেমন উনি বল বলেছেন যেমন হাব্বাত সৌদা কালোজিরা সকল রোগের ওষুধ মৃত্যু ছাড়া এরকম বলেছেন হ্যাঁ কালোজিরা সেটা খাওয়ার পদ্ধতি আছে প্রত্যেক জমানায় কিছু বৈতারি মানে কিছু কবিরাজ ছিল ডাক্তার ছিল তারা যে সকল জিনিস যেমন ছিল গাছ গাছালি পাতা বাকলা এই এগুলো করেছেন তারপরে জ্বর হলে কী করবে যেমন আর রসুল কালিমসাল্লাম বলেছে জ্বর হলে মাথায় পানি দাও তারপরে ব্যথা হলে কি হবে সিঙ্গা দাও মানে এই ধরনের অনেক অনেক কিছু তারা ছিল নাহলে কিন্তু মানব মানব সমাজ এই পর্যন্ত পৌঁছতো না একটা কথা আছে সাইভা সারভাইভাল অব দি ফি টেস্ট যারা বেঁচে থাকবে তারাই কিন্তু চলে আসবে তারা ফিট থাকবে তারাই সারভাইভ করবে তো সেই জন্য এই যে আদম আল্লাহ ইসলাম থেকে জমানা তখন তো এত উন্নত চিকিৎসা বিজ্ঞান ছিল না কিন্তু তাদের অসুখ ছিল তো অসুখ ছিল সেখানে দাওয়াই ছিল সেখানে আল্লাহ রবুল আলমিন তখন সে ব্যবস্থা করে দিয়েছে আচ্ছা রমজান মাসে আমরা যতটুকু জানি যে মক্কুল মোকরমাতে মনোরাতে পানীয় হিসাবে জমজম পানিটাকে অত্যন্ত প্রেফার করা হয় এক নম্বরে স্থানে রাখা হয় জমজম পানির ফজিলত সম্পর্কে একটু বলবেন আল্লাহ রবুল আলমিন এই রমজান জমজম পানিকে তৃষ্ণা নিবারণের জন্য পানি এবং খাদ্যের জন্য উপাদান রেখেছেন অর্থাৎ অন্য পানি খেলে আপনি তৃষ্ণা নিবারণ হবে কিন্তু খাদ্য প্রাণ নাই কিন্তু জমজমের পানির মধ্যে আল্লাহ তালা খাদ্য প্রাণ রেখেছেন যার কারণে শুধু খদ জমজমের পানি খেয়েও বেশি থাকা যাবে তো এই জন্য জমজামের পানির হয়তো আল্লাহ রবুল আলমিনের এক মিরাকল জিনিস একটা অদ্ভুত জিনিস যেটা পৃথিবীর কোনো পানির সাথে তার মিশে না এবং জমজমের কূপ আপনি দেখবেন যে এই কূপটা থেকে এত পানি বের হয় লক্ষ লক্ষ হাজি সাহেব নিজেরা পান করে কন্টেনার ভরে নেয় কিন্তু টান পড়ে না তো এটা আল্লাহ রবুল আলমীর একটা বিশেষ মানে কুদরত আমাদের জন্য দিয়েছেন সেই সাথে আমরা যদি দেখতে পাই ইতিহাসের পাতায় তা হচ্ছে আসলামের খাদ্যাভ্যাসের মধ্যে তিনি রমজান এবং রমজানের বাইরেও তিনি যে জিনিসটা খেতেন সেটা হচ্ছে সারিদ এই সারিদ জিনিসটা কি এবং এটা সারিদ খিচুড়ি একটা মানে সেটা হলো যে গুস্ত থাকে ডাল থাকে আর উনি অনেক সময় কদু মিশিয়ে নিতেন উনি কদু খুব পছন্দ করতেন আসলে তো কদুর ভিতরে কোনো তেল নাই এখন অনেক হয়তো মানে লাউ বা কদু খেতে ইয়ে করে কিন্তু ভালো করে পাকালে কদু আজও অনেক ভালো উপাদেয় মানুষের শরীরের জন্য ভালো একটা জিনিস হচ্ছে যে হার্টকে সুস্থ রাখার জন্যে নবীজোল্লা ইসলাম তিনি যেরকমভাবে বিভিন্ন আমল দিতেন ঠিক তেমনিভাবে কিন্তু একটি খাবারের কথাও বলেছেন যেটি হচ্ছে তালবিনা এই তালবিনা সম্পর্কে কিছু বলবেন তালবিনা ব্যাপারে আপনি মনে আমার চেয়ে ভালো জানবেন আপনি বলেন দেখি তালবিনা তালবিনা আমি যতটুকু আরবে দেখেছি আপনি আরব বিশ্বে অনেক অবস্থান করেছিলেন যে গমের যে ছাতু গম আবার কখনো জব এই জবের ছাতু নিয়ে জবের ছাতুর সাথে ঘি মিক্স করে তার সাথে মধু মিক্স করে ওটাকে মিক্স আপ করে এক ধরনের হালুয়া তৈরি করা হয় তারা এটাকে তালবিনা বলে থাকে তো রসুল এখরমসাল্লাম তিনি বলেছেন যে তালবিনা খাও কারণ এই তালবিনা হাটকে সুস্থ রাখে মনকে প্রফুল্ল রাখে তো আমরা তো ইচ্ছা করলে রমজান মাসে এই তালবিনাটাও আমাদের ইফতার এবং যে স্যাহরির আইটেম রয়েছে সেখানে আমরা রাখতে পারি আলহামদুলিল্লাহ এখন তো মানে অনেকেই ওটস তারপরে আরও অনেক অনেক জিনিস দিয়ে বানিয়ে খায় কেউ নানানভাবে যার যেটা তা খায় আর কি তো আল্লাহ রসুল মোটামুটি একটা প্রতীকী কথা বলেছেন যে এটা একটা আইটেম বললাম এই ধরনের আইটেম আরও আছে তোমরা খাও আচ্ছা আমাদের বাংলাদেশে বর্তমানে রমজান মাসে এই যে আমরা বিভিন্ন স্বাস্থ্যবিধির কথা বলে থাকি আমার কিন্তু মানসিক স্বাস্থ্যের কথা কেউ স্মরণ করি না বলাও হয় না হয়ে থা ওঠে না তো মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে ইসলাম কি বলে রমজান মাসে একটু হাদিসে আছে যে যে আলা কোরআন শরীফের মধ্যে একটা আলা আয়ত তাতমাইনুল কুলুব স্মরণ রেখো জিকির আল্লাহর জিকির মানুষের মনকে প্রশান্ত করে রাখে তো যখনই এই জিগির অর্থ জোরে জোরে জিকির করা যেমন তেমনি মনে মনে জিকির যেমন যখনই মানুষের মনে কোনো একটা মানে টেনশন আসবে যে কোনো না পাওয়ার বেদনা আসবে অথবা কোনো ক্ষতি আস আশঙ্কা করবে তখন সে আল্লাহর উপর তাওকুল করবে আল্লাহর উপর নিজেকে ছবি দিবে তখন নামাজ পড়বে এবং সে যে সায়েম সেই জন্য আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তখন তখন তার মন শান্তি নিয়ে আসবে রমজান মাসে আরেকটি স্বাস্থ্যবিধির মধ্যে যে জিনিসটা পড়ে সেটি হচ্ছে সামাজিক পারিবেশিক স্বাস্থ্যবিধি যেটা যেরকম আমরা রমজান মাসে রোজা রেখে আমরা দেখি রাস্তাঘাটের আশপাশে অনেকেই চুলো জ্বালিয়ে বিশাল ধোঁয়া তৈরি করে রান্না করা শুরু করে দিয়েছেন আবার অনেকে দেখা যায় যে রমজান মাসে যত দতরো ধুমপান করা হচ্ছে এই ধোয়া গিয়ে আবার আরেক রোজদারের নাকে লাগছে এ ব্যাপারে ইসলামের নির্দেশনা কি রয়েছে রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন যে ঈমানের যে শাখা সেটা হলো ইমাতাতু আযান ইমাতাতুল আযানের তরীক যে আল্লাহ তাআলা লিল ঈমানে সব সহবত লিল ঈমানে বিদু ওয়া 70 শোভা فأفضلوا قول لا اله الا الله ودناها ইমাতাতুল আযা عن যে ইবানের অনেকগুলি সত্যের চেয়েও বেশি শাখা রয়েছে তার মধ্যে সর্বকনিষ্ঠ সবচেয়ে ছোটটা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া তাহলে আমরা রাস্তা চলার সময় এই যে আপনি ধোয়ার কথা বললেন কা অনেক দেখা যায় যে খুবই উদ্যত ভঙ্গিতে সে তখন রমজানের দিনের বেলায় সে সিগারেট খাচ্ছে অন্যের মা নাকে যাচ্ছে বা দুর্গন্ধ আছে অথবা কেমিক্যাল গন্ধ এই সব কিছুই মানে মানুষকে কষ্ট দেয় বিশেষ করে রোজাদার যখন সে অভুক্ত থাকে তখন তার অনেক কিছু একটু অ্যাভয়েড করে চলতে হয় সেই জন্য আমাদের মনে হয় যে আমরা সামাজিকভাবে একে অন্যের জন্য চেষ্টা করবো আল্লাহ তা আনুআল্লাহ তা কোয়া আর তোমরা পরস্পর ভালো কাজে ইয়ে করো সহযোগিতা করো একটা বিষয় হচ্ছে রোজার দিনে আমরা জানি রসুল আকরম সাল্লু আলু তিনি সবসময় যে সমস্ত পরিচ্ছন্নতার কথা বলেছেন তার মধ্যে স্নান দাঁতের যে পরিচ্ছন্নতা এটির কথা কিন্তু সব সবসময়ই সোয়াকের মাধ্যমে বলে গিয়েছেন অথচ আমাদের মধ্যে অনেক সময় আমরা শুনি বা ওয়াজ বা নসিহতেও শুনি যে রোজাদারের মুখের দুর্গন্ধ মেশকের চাইতে উত্তম এই কথা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে আর আমরা ভুল ব্যাখ্যা এটা ভুল তর্জমা করা হয়েছে হাদিস বলা হয়েছে বা খালুফ ও সামিসাইমে আতিয়াবিন রিহিল মেস্ক খালুফ খালুফ মানে দুর্গন্ধ যেটা খুদ পিপাসায় কাতর হওয়ার কারণে প্যাটের ভিতর থেকে বেরোয় একটা গন্ধ আসে সেইটা সেইটার গন্ধ আল্লাহ বলছে যে সেটা গন্ধ হলো আল্লাহর কাছে আম্বর থেকে উত্তম কিন্তু কিন্তু যদি যে মুখের স্বাস্থ্য রাখলো না সে সে দেখা গেলো যে সাহারি খাওয়ার পরে পান চাপাতি চাপাতি ঘুমাই পড়ল তো দেখা গেলো তার মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে সারা দিন তার নিজের কাছেও খারাপ লাগবে এবং কারোর সাথে কথা বললে তারও খারাপ লাগবে তো সেই জন্য রসুল ইসলাম বলেছেন যদি তোমরা জানতে যে মিসওয়াকের মধ্যে কি ফজিলত আছে তাহলে তোমরা লেপের নিচে কম্বলের নিচেও মিসওয়াক নিয়ে বসে থাকতে কথা সাথে সাথে আমরা আমার শেষ পর্যায়ে চলে এসেছি এটাও বলবো যে অবশ্যই অবশ্যই রোজাদার আরেকজন রোজাদারকে যেমনিভাবে নিজের পরিবার থেকে শুরু করে সামাজিকভাবে রাস্তায় চলতে মহামালাতের ক্ষেত্রে কোনো দিক থেকে যেন আরেকজন রোজদারের কোনো কষ্টের কারণ যেন তিনি আমি না হয়ে যাই এই দিকে নিজে সচেতন সচেতন থাকা প্রিয় দর্শক আমরা এতক্ষণ যাবৎ ডক্টর সৈয়দ আবদুল্লাহ মারুফ মোহতরামের কাছ থেকে রমজান মাসে স্বাস্থ্যবিধি এবং ইসলাম সুরে পাক সাহ ইসলাম তাঁরা এই বিষয়ে কি বলে গিয়েছেন তো এই বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনলাম চলুন আমাদের আজকের এই পর্বের বিশেষ সেগমেন্ট জানা অজানায় মতাম আজকের জানা অজানায় আপনার কাছে জানতে চাইব আলমে মেসাল আলমে মেসালের অর্থ কি এই আলমে মেসালটি কি ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে শাল শব্দের অর্থ হলো প্রতিরূপ মানে প্রতীকী একটি জগৎ আছে সেই জগৎটা হলো আলমে ওয়াহা এবং আলমে আরো আজসাদ অর্থাৎ আমাদের শারীরিক যে জগৎ মানে আমি বেঁচে আছি কথা বলছি আরেকটা হলো রোহের জগৎ তো রোহের জগৎ সেটা তো অবিনাশী রোহ সবসময় আত্মা অবিনাশী এটা থাকবেই আমার আমার কবরও থাকবে হাসিরও থাকবে সবসময় থাকবে এর মাঝখানে একটা অবস্থান আছে সেটাকে বলে আলমী মিসাল মাঝখানের অবস্থাটা হলো এরকম যে সে রুহ না সে আবার জেসেমও না সে শরীরও না আবার আত্মাও না মাঝখানে সে একটা রূপ ধরে আসবে রসরুল করিম সাল্লাম সাল্লাম যে যখন তুমি মেয়রাজে গিয়েছিলেন তখন তখন তিনি হাতিমে কাবার মধ্যে ছিলেন কাফেররা বলল যে আপনি যে গেছেন আমরা বিশ্বাস করি না তাহলে বলেন তো দেখি বাইতুল মোকদ্দাসের কয়টা জরোজা কয়টা জানালা তখন আল্লাহ রসুল বলেছেন যে যে তখন আমার সামনে বাইতুল আর কামের কাছে বাইতুল মোকদ্দাসকে আল্লাহ তুলে ধরলেন আর আমি দেখে দেখে তাদের জবাব দিতেছিলাম এই যে তখন বাইতুল দিয়ে এখানে দেখে বললেন তখন তো বাইতুল মোকাদ্দেশ সে মানে ওই ওই এলাকা থেকে ফিলিস্তিন থেকে সরে যায়নি বাইতুল মোকাজে ফি আসে তারপরে সরে যায়নি এখানে আল্লাহ দেখি দেখিয়ে দিয়েছেন এটা কিন্তু মুসলিম শরীফের হাদিস এবং এটা সই হাদিস সেটাকে আমরা বলতে পারি ছায়া আপনাকে অসংখ্য ধন্যবাদ মোতারাম আজকের অনুষ্ঠানে আসার জন্য এবং গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করার জন্য প্রিয় দর্শক যেমনিভাবে আল্লাহ সুহান হঙ্গতা আলা আমাদেরকে এই দেহ দান করেছেন শরীর দান করেছেন ঠিক তেমনিভাবে কোরআনুল করিম স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন ওয়ালা তুহলিকু আনফুসাকুম এবং আরেক জায়গায় বলেছেন ইলা ওয়া আহসিনু এখানে আহসিনু মানেই হচ্ছে তোমার দেহের প্রতি যত্ন নাও তোমার দেহের প্রতি এহসান করো কারণ এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এর মালিক কিন্তু আমি আপনি নই এর মালিক হচ্ছে আল্লাহ ওয়া তাল আহকামুল হাকিমিন যিনি আমাকে দিয়েছেন তিনি এটার মালিক কিন্তু আমাকে দিয়েছেন কেন এগুলোর পরিচর্যা করার জন্য এর মাধ্যমে আল্লাহকে চেনার জন্য যে আল্লাহ কীরকম হতে পারে তুমি তোমার দেহের দিকে তাকাও আল্লাহকে খুঁজে পাবে আল্লাহ রবুল্লা আলামিন যেন আমাদেরকে প্যারা মুস্তাফা মুস্তফা সাহা ইসলামের দেখানো পথ মতে আমাদের জীবনকে সুসংগঠিত করে আমাদের স্বাস্থ্যগুলোকে সেভাবে করে স্বাস্থ্যবিধিকে যত্ন করার তৌফিক আল্লাহ তালা দান করেন সেই শুভকামনা রেখে এবং পবিত্র রমজানের